এর জন্যই আসলে একটা কথা আছে, আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আপনি যদি মৃত্যুর আগে ভালো সন্তান রেখে না যান, তাহলে তো আপনাকে এতটুকু শাস্তি ভোগ করতেই হবে, তাই না? আসসালামু আলাইকুম, স্বাধীন বাংলাদেশের আমার প্রথম ব্লগে আপনাদেরকে স্বাগতম। গতকাল ছিল বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা দিবস বা বিজয় দিবস। আজকে যেটা করেছি, এলিভেটেড এক্সপ্রেস দিয়ে যাওয়ার চেষ্টা করছি। দেখছি অনেক বাইকার ভাইয়েরাই যাচ্ছে, তো এলিভেটেড এক্সপ্রেসে ইউজুয়ালি এইভাবে বাইক নিয়ে উঠতে পারবো বা বাইক নিয়ে ট্রাভেল করতে পারবো এটা কখনো ভাবিনি। তাই যেহেতু আজকে সুযোগ পেয়েছি, সুযোগটাকে কাজে লাগাচ্ছি। চলুন আপনাদেরকেও দেখাই এলিভেটেড এক্সপ্রেসটা বাইকে যেতে কেমন লাগে, সময় কতক্ষণ লাগে। আজকে আমি মিরপুরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। মিরপুর 60 ফিটে যাব, কারণ বাইকটাতে একটু প্রবলেম দেখা দিয়েছে। খুব সম্ভবত টাইমিং চেনে কোনো একটা প্রবলেম আছে, যে কারণে এটাকে সার্ভিসে নিয়ে যেতে হবে। চলুন তাহলে এলিভেটেড এক্সপ্রেস উপভোগ করতে করতে আজকের এই ব্লগ উপভোগ করা যাক। আচ্ছা, আপনাদেরকে বলা হয়নি, এলিভেটেড এক্সপ্রেসের এয়ারপোর্টের যে এন্ট্রিটা আছে সেই এন্ট্রি থেকে আমি যাত্রা শুরু করলাম। আমার প্ল্যান হচ্ছে এখান থেকে সরাসরি চলে যাব হচ্ছে ফার্মগেটের যে এক্সিট পয়েন্টটা সেখানে, এবং সেইখান থেকে মিরপুরে যে 60 ফিটের রাস্তাটা সেই রাস্তায় ঢুকে যাবো ইনশাল্লাহ। এই এলিভেটেড এক্সপ্রেসে বাইক নিষেধ ছিল, আজকে বাইকাররা সেখানে খুব স্বাচ্ছন্দ্যে বাইক চালাচ্ছেন, এনজয় করছেন, অনেকেই ছবি নিচ্ছেন এখানে এলিভেটেড এক্সপ্রেসে দাঁড়িয়ে। আর্মি স্টেডিয়াম ক্রস করলাম অলরেডি, নেভাল হেডকোয়ার্টার দেখা যাচ্ছে এখানে। বেশ দ্রুত চলে এসেছি যেহেতু রাস্তা একদমই ফাঁকা। ইচ্ছে ছিল আজকে ঢাকার যে পরিস্থিতিটা বা গত কয়েকদিনে যে পরিস্থিতি হয়েছে সেটার বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরবো। রাস্তা মানে এলিভেটেড এক্সপ্রেসের নিচ দিয়ে রেগুলার রাস্তা দিয়ে যাওয়ার চিন্তা ছিল, কিন্তু আমি যতটুকু ভাবলাম ম্যাক্সিমাম এই অবস্থা তো আসলে নিউজেই দেখা গিয়েছে, সো আমাকে আসলে ওইভাবে দেখানোর কিছু নেই আমার। পাশাপাশি ভাবলাম এলিভেটেড এক্সপ্রেসে যাওয়ার তো সৌভাগ্য সাধারণত হয় না বাইক নিয়ে, সো যেহেতু এই সৌভাগ্যটা হয়েছে তাহলে এই পাশ দিয়ে চলে যাই। চেষ্টা করব যখন ফিরবো ইনশাল্লাহ, আল্লাহ যদি চাই ফিরি, তখন নিচ দিয়ে যাওয়ার এবং পরিস্থিতিগুলো দেখার স্বচক্ষে।
দুজন ভাই ছাদের উপরে পতাকা ওড়াচ্ছেন, স্বাধীন দেশের স্বাধীন পতাকা। স্বৈরা শাসক, অত্যাচারী স্বৈরা শাসকের হাত থেকে আমরা স্বাধীন নতুন করে পেলাম, স্বাধীনতা পেলাম। মহান আল্লাহর দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের যে ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং সারা দেশের আপামর জনতার এই কষ্ট দূর করে দিয়েছেন। এখন যেটা আশা সেটা হচ্ছে খুব দ্রুতই যাতে আমরা একজন ভালো শাসক পাই, যে দেশটাকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাবে। সবসময় দেশের জন্য আমাদের এটা দোয়া থাকবে, দেশটাকে যাতে মহান আল্লাহ পাক ভালো শাসকের হাতে দেন, যাতে দেশটা সঠিকভাবে এগিয়ে যেতে পারে। এখন সময় এসেছে দেশটাকে নতুন করে সাজানোর, নতুন করে সব কিছু গোছানোর। আল্লাহ ভরসা, আশা করি এটাও ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। ফার্ম গেটের এক্সিটে চলে এসেছি, এটাই ফার্ম গেটের এক্সিট। সো এখান দিয়ে আমি নামবো ইনশাআল্লাহ, নেমে মিরপুর 60 ফিটের রাস্তায় চলে যাব। তো আপাতত খুদা হাফেজ এলিভেটেড এক্সপ্রেসকে। এই গাড়িটা পুরানো হয়েছে, গতকালকেই সম্ভবত এটা হয়েছে। সামনে দেখতে পাচ্ছি আরও একটা গাড়ি আছে যেটা পুরানো হয়েছে। গতকাল বিক্ষুব্ধ জনতা গণভবন এবং সংসদ ভবন দুটোই দখল করে নিয়েছিল। এর জন্য আসলে একটা কথা আছে, আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আজ স্বাধীন বাংলাদেশের, দ্বিতীয়বার স্বৈর শাসকের থেকে স্বাধীন পাওয়া বাংলাদেশের প্রথম কার্যদিবস। রাস্তায় কোনো ধরনের ট্রাফিক পুলিশ দেখা যাচ্ছে না, খুব সম্ভবত এরা স্বেচ্ছাসেবক। চলুন ট্রাফিকটা শেষ হোক, তারপর ইনশাল্লাহ কথা হবে আবার।
সামনে একটা সরকারি office, Bangladesh Securities and Exchange কমিশনের। এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি ছিল দুটো, দুটো দেখতে পাচ্ছি লাল রং দিয়ে ঢেকে দিয়েছেন। অনেককেই ফেসবুকে আমি লিখতে দেখেছি, আমরা কি ইতিহাস ভুলে যাচ্ছি কিনা, শেখ মুজিবুর রহমান সাহেব আমাদের স্বাধীনতা যুদ্ধে প্রচুর হেল্প করেছেন, কেন তার ছবির সাথে আমরা এমন করছি। আমার এখানে যে ক্ল্যারিটা, যে আমার যে বক্তব্য এই বিষয়ে, সেটা হচ্ছে কি, গত 15 বছর যাবৎ আওয়ামী লীগ তথা শেখ হাসিনা যা করেছেন আমাদের সাথে, প্লাস ওনার বাবাকে আমাদের মাঝে আরও বেশি করে প্রতিষ্ঠিত করার জন্য। দেখুন, আমরা কেউ কিন্তু আমার মনে হয় না যে আপামর জনতা যারা আছেন তারা কেউ ওনার স্বাধীনতা যুদ্ধের যে আমাদের জন্য যে অবদানটা, আমার দেশের জন্য যে অবদানটা, সেটা নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলেছেন বলে আমার মনে হয় না। কিন্তু উনি যেটা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন, যেভাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন, এটা নিয়ে মানুষ বিক্ষুব্ধ। জনগণের মনে এই ক্ষোভের যে প্রতিফলন, সেটা এখন দেখা যাচ্ছে যে বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে ফেলা হচ্ছে, বঙ্গবন্ধুর ছবি মুছে দেওয়া হচ্ছে, মানে বঙ্গবন্ধু কিছু রাখার চেষ্টা করছে না জনগণ। হ্যাঁ, এটার কারণ আমার কাছে মনে হয় এই ক্ষোভ, এই গত 15 বছরে যে ক্ষোভ, মানে যেভাবে আমাদেরকে ডোমিনেট করে রাখার চেষ্টা হয়েছে, ওনাকে যেভাবে ব্র্যান্ডিং করে রাখার চেষ্টা হয়েছে, সেটার ক্ষোভ এক। এবং আরেকটা বিষয় হচ্ছে, দেখুন, আপনি যদি মৃত্যুর আগে ভালো সন্তান রেখে না যান, তাহলে তো আপনাকে এতটুকু শাস্তি ভোগ করতেই হবে, তাই না? অলরেডি মিরপুর 60 ফিটের রাস্তায় আমি ঢুকে গিয়েছি। এইখানে ঠিক আরেকটা জমায়েত দেখা যাচ্ছে, সেই কারণে এখানে এই রাস্তাটা বন্ধ, উল্টা পথে যেতে হচ্ছে। আলহামদুলিল্লাহ, বাইকের কাজ শেষ, খুব স্বল্প সময় হয়ে গিয়েছে। চেনের যে লকটা ছিল সেই লকটাতে এটা এসেছিল, লকটা চেঞ্জ করে নিলাম। আর পাশাপাশি লাস্ট কয়েকদিন যাবৎ বাইক ওয়াশ করা হয়নি, তাই ওয়াশ করে নিলাম। কিন্তু ওয়াশ করে এখন মনে হচ্ছে ভুলই করলাম, কারণ আমি ওয়াশ করলাম আর এই পাশে বৃষ্টির ফোঁটা পড়া শুরু হয়ে গেছে। পুকুরের এই পাশের এরিয়াগুলোতে এখনও দেখতে পারলাম যে উত্তেজনাটা খুব বেশি কমেনি, এখনও প্রচুর লোকজন রাস্তায় আছে। আমি মাত্র দেখলাম দুইটা গ্রুপ অলরেডি রাস্তায় বের হয়েছে, তাদের হাতে ডিফারেন্ট টাইপ অফ লাঠি সোটা অ্যান্ড দেখতে পারলাম হচ্ছে আরও হকি স্টিক, মানে এই ধরনের জিনিসপত্র দেখতে পেলাম রাস্তায়। এখন এরা কোনো ধরনের বিক্ষোভ করবে কিনা আমি জানি না, বা আনন্দ মিছিল কিনা সেটাও জানি না, বা অন্য কোনো কর্মকাণ্ডে লিপ্ত হবে কিনা সেটাও বলতে পারছি না। বাট আমার কাছে মনে হয় দেশটা এখন স্বাধীন হয়েছে, আমরা জালিমের হাত থেকে রক্ষা পেয়েছি। সো এখন আমাদের শান্ত হওয়া উচিত এবং দেশটাকে নতুন করে গড়ার জন্য আমাদের প্রস্তুতি নেওয়া উচিত। এই ধরনের কর্মকাণ্ড থেকে আমাদের এই মুহূর্তে বিরত থাকা উচিত বলে আমি মনে করি। আগারগাঁ সিগন্যালে আছি, এখানেও দেখতে পাচ্ছি স্বেচ্ছাসেবীরা ট্রাফিক সিগন্যালের দায়িত্ব পালন করছেন। খুবই চমৎকার একটা বিষয়। এভাবেই দেশ ইনশাল্লাহ এগিয়ে যাবে। হঠাৎ করে প্ল্যান করলাম অ্যাকচুয়ালি হচ্ছে, যেহেতু এই পাশে এসেছি, সো সংসদ ভবনের সামনে দিয়ে এবং গণভবনের সামনে দিয়ে যদি যাওয়া যায় একটু দেখা কি অবস্থা সেটা। খুব কাছেই আছি গণভবনের, অনেক লোকজন দেখা যাচ্ছে এখনও এই রাস্তায়, সম্ভবত আমাদের মতো অনেকে দেখতে আসছেন। হ্যাঁ, অনেকে এখানে দাঁড়িয়েও আছে, খুব সম্ভবত তাদের এন্ট্রি করতে দেওয়া হচ্ছে না। হ্যাঁ, এটা আপনারা দেখতে পাচ্ছেন গণভবনের চারপাশে এখনো প্রচুর লোকজন আছে, প্রচুর লোকজনের ভিড়। তারা চেষ্টা করছে অনেকেই গণভবনে ঢোকার।
এই পরিস্থিতি আপাতত দেখলাম। এখানে প্রচুর মানুষের ভিড়, মানুষজন দেখতে এসেছে, কেউ কেউ ঢোকার চেষ্টাও করছে, কিন্তু সেনাবাহিনী কোনোভাবেই কাউকে ঢোকার পারমিশন দিচ্ছেন না। মানিক মিয়া এভিনিউ বা সংসদ ভবনের সামনের যে রাস্তাটা। ওকে, সংসদ ভবন, গণভবন ভিজিট শেষ। গণভবনের ভেতরে ঢুকতে পারিনি, সংসদ ভবনের ফ্রন্ট সাইডটুকু পর্যন্ত ঢুকতে পেরেছিলাম, একদম ভেতরে ঢোকা যায়নি। এখন গন্তব্য বাসায় যাওয়া, ধীরে ধীরে যাওয়া যাক। ফার্মগেট হয়ে বিজয় সরণি হয়ে যাওয়ার চিন্তা আছে। ফার্মগেট থেকে ধীরে ধীরে বিজয় সরণির দিকে যাচ্ছি। বিজয় সরণিতে একটা লম্বা সিগন্যাল দেখা যাচ্ছে। এই সিগন্যালটাতেও স্বেচ্ছাসেবী যারা আছেন তারা দায়িত্ব পালনে আছেন, কোনো পুলিশ দেখতে পাচ্ছিলাম না। ওকে, এইখানেই সেই বঙ্গবন্ধুর একটা মূর্তি ছিল বা প্রতিকৃতি ছিল, সেটা ভেঙে ফেলা হয়েছে। বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্টরা এখানে বা সারা ঢাকায় আজকে ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন। হ্যাটস অফ, খুবই দারুণ কাজ করছেন তারা। দেশের ছাত্ররা এতদিন যে আন্দোলন করেছেন সেই আন্দোলন সাকসেস হয়েছে আলহামদুলিল্লাহ, এবং পাশাপাশি ওরা আন্দোলনের পরেও যেভাবে সাপোর্ট দিচ্ছে এখন ট্রাফিক বিভাগে যানবাহনগুলোকে নিয়ন্ত্রণ করে প্রত্যেকটা সিগনালে, এটা সত্যি খুবই প্রশংসার। খুব জাহাঙ্গীর গেটে চলে এসেছি। গতকালকে বিভিন্ন নিউজে দেখলাম এখানে গতকালকে প্রচুর জনসমাগম ছিল এই সময়টাতেই, 2:30 বাজে এখন অলরেডি। এই সময় বা এই সময় কিছু পরে এইখানে প্রচুর জনসমাগম ছিল। যখন মাননীয় রাষ্ট্রপতির সাথে দেখা করতে যাচ্ছিলেন প্রতিনিধি যে দলটা ছিল সেনাবাহিনী এবং বিভিন্ন রাজনৈতিক কর্মকর্তার, তো তখন দেখা গিয়েছিল এটা। এসকেএস টাওয়ারটা ক্রস করছি। এসকেএস টাওয়ারটা আজকে ওপেন দেখা যাচ্ছে। মহাখালী রেল লাইন ক্রস করলাম। এই ডিজিটাল বিলবোর্ডটা খুব সম্ভবত ভাঙা হয়েছে, বোঝা যাচ্ছে এখানে। হ্যাঁ, এই সবগুলো দেখতে পাচ্ছি ভাঙা হয়েছে।
দেখতে দেখতে বিশ্ব রোড ক্রস করছি, সামনে খিলক্ষেত। গতকাল খিলক্ষেত যে পুলিশ স্টেশনটা আছে সেই পুলিশ স্টেশনে আগুন লাগানো হয়েছিল। সেই পুলিশ স্টেশনটা যতটুকু আমি শুনেছি একদম পুড়ে ছাই হয়ে গিয়েছে, ভেতরে অবশিষ্ট কিছু আসে বলে নেই, এরকম কিছু একটা শুনেছিলাম। তো চেষ্টা করবো এখন একটু দেখে যেতে এবং আপনাদেরকে দেখাতে। এখান থেকে দেখা যাচ্ছে বিল্ডিংটা কালো হয়ে আছে একদম। এটাই খিলক্ষেত থানা। সাধারণ জনগণ এখন খুব সম্ভবত এখানে গার্ড দিয়ে রেখেছেন। একদম পুড়ে ছাই হয়ে গিয়েছে দেখা যাচ্ছে। গাড়ি ছিল ভেতরে, গাড়িটাও ছাই হয়ে গিয়েছে। দেশের এই অবস্থায় আজকে আসলে মানে পরিশেষে এইটুকুই বলা যায় যে আলহামদুলিল্লাহ আমরা যতটুকু চেয়েছিলাম পেয়েছি। দেশটা জালিমের হাত থেকে মুক্ত হয়েছে। এখন আমাদের ছাত্রদের বাকি যে দাবিগুলো ছিল, হত্যাকাণ্ডের বিচার তার মধ্যে প্রধান একটা। তো হত্যাকাণ্ডের বিচারটা হবে আশা করি। যদিও গতকালকে আমাদের সেনাপ্রধান এটা কথা দিয়েছেন, উনি এটা নিজে দেখবেন, নিজে করবেন। আমরা যারা জনগণ আছি, আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্বটা হচ্ছে আইন মেনে চলা, এই মুহূর্তে দেশের জন্য কাজ করা, যাতে দেশের মঙ্গল হয়। তা আসুন সবাই মিলে দেশটাকে সঠিকভাবে আবার গড়ি। আশা করছি বাংলাদেশ অনেক দূর যাবে, ইনশাল্লাহ আমরা নিতে পারবো। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।